Tung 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 sahur. Feel the rhythm, make it louder. Tung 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 sahur. Let the night turn into fire. Hands up high, let your body move. DJ, drop that crazy groove. Tung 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 sahur. We're dancing to the moonlight power.
এই ভিডিও এখন ইউটিউবের সর্বোচ্চ ট্রেন্ডিংয়ে রয়েছে। এই ধরনের ভিডিও আপলোড করলেই দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। এই ভিডিওকে বলা হয় টুং টুং সাওর ভিডিও। আপনি জাস্ট ইউটিউবে প্রবেশ করেন এবং টুং টুং সাওর লিখে সার্চ করুন, দেখেন প্রত্যেকটা ভিডিওতে 1 মিলিয়নের বেশি ভিউজ এসেছে। এমনকি এই টুং টুং সাওরের যে এই ছবিটা, এই ছবিটার সাথে আপনি একটা মিউজিক অ্যাড করেও যদি ইউটিউবে আপলোড করেন, দেখবেন মিলিয়ন প্লাস ভিউজ। যেমন এই ভিডিওটা দেখেন, এখানে জাস্ট এই ছবিটার সাথে একটা মিউজিক অ্যাড করা রয়েছে, মিলিয়ন প্লাস ভিউজ এসেছে। তো এই ধরনের ভিডিও কীভাবে আপনি তৈরি করবেন আজকের ভিডিওতে দেখাবো। শুধু ভিডিও তৈরি করলে হবে না, টুং টুং সাওরের মিউজিকও আপনার তৈরি করতে হবে, কপিরাইট ফ্রি মিউজিক কীভাবে তৈরি করবেন সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আমি বলছি আবারও শুনেন, এই ধরনের ভিডিও আপনি আপলোড করবেন, আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। 5টা আপলোড করেন, 3টা ভাইরাল হবে। ওকে, সো এই ধরনের ভিডিও কীভাবে বানাবেন সবকিছু আজকের ভিডিওতে থাকছে, পুরো ভিডিও দেখতে থাকুন। এই ধরনের ভিডিওগুলো তৈরি করার পূর্বে আমরা একটু ইউটিউবে সার্চ করে দেখব আসলে কেমন ট্রেন্ডে রয়েছে এই টুং টুং সাওর। আপনি দেখতে পাচ্ছেন আমি ইউটিউবে আসলাম এবং সার্চ করলাম টুং টুং সাওর লিখে, এবং তারপরই রেজাল্ট আপনি আপনার সামনেই দেখতে পাচ্ছেন। এখানে এই একটা ছবির সাথে, জাস্ট এটা কিন্তু ভিডিও না, এটা একটা ছবির সাথে টুং টুং সাওরের মিউজিক অ্যাড করা হয়েছে। 5 মাসে 18 মিলিয়ন ভিউজ। এরপরে দেখেন এই একটা 3 মাসে 7 মিলিয়ন ভিউজ। এইটা দেখেন 5 মাসে 97 মিলিয়ন ভিউজ। এইটা দেখেন 4 মাসে 148 million views, 33 million views, 35 million views, 4 million, 1 million, 5 million, 53 million. এরকম প্রতিটা ভিডিওতে টুংটুং সাওরের মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। আপনি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, প্রতিটা ভিডিও ভাইরাল ভাই, একটাও বাদ নেই, প্রতিটা ভিডিও ভাইরাল হয়েছে, অন্তত 100 কে 200 কে ভিউজ এসেছে। সো এই ধরনের ভিডিও আমরা কীভাবে তৈরি করব? আমাদের প্রথমে কাজ হলো আমরা চলে আসব গুগলে এবং গুগলে এসে মেটা এআই লিখে সার্চ করব। ওকে, মেটা এআই লিখে সার্চ করবেন। এরপরে আপনি চলে আসবেন চ্যাট জিপিটিতে। আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম এবং মেটা এআই লিখে সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসলো না, এই ওয়েবসাইটের মধ্যে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনাকে সরাসরি ফেসবুক অথবা গুগল থেকে লগ ইন করতে বলা হবে, আপনি সরাসরি লগ ইন করে নেবেন। এরপরে আপনি এখানে একটা ক্রিয়েট নামের বাটন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি নতুন একটা পেজে আবার গুগলে চলে আসবেন এবং এখানে সার্চ করবেন টুং টুং সাওর লিখে, TUNG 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 sahur. এই যে দেখেন সব জায়গায় ট্রেন্ডে রয়েছে, সার্চ করতেই সামনে চলে এসেছে টুং টুং সাওর লিখে সার্চ করার পরে আপনি ইমেজ বাটনে চলে আসবেন এবং এখানে আসার পরে আপনি এখান থেকে একটা ইমেজকে আপনি ডাউনলোড করবেন।
যেমন ধরেন আমি একটা সুন্দর ইমেজ এখান থেকে টুংটুং সাহুরের ডাউনলোড করতে চাচ্ছি। আচ্ছা। আমি এখান থেকে একটা পছন্দ মতো একটা ইমেজ আপনারা ডাউনলোড করবেন যেটা দেখতে ভালো লাগবে। যেমন এটাকে আমি ডাউনলোড করে নিতে চাচ্ছি। এটাকে আমি জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিলাম। সেভ ইমেজে ক্লিক করে এটাকে আমি ডাউনলোড করে নিলাম। ঠিক আছে? যে কোনো একটা ইমেজ আপনার প্রয়োজন হবে। এবার আপনি চলে আসবেন ChatGPT-তে। আসার পরে আপনি যে ইমেজটা ডাউনলোড করলেন মাত্র গুগল থেকে, সেই ইমেজটা এখানে অ্যাড করে দিবেন। তো আমি সিম্পলি এখানে আমার ইমেজটা আমি অ্যাড করে দিলাম। এখানে অ্যাড করার পরে আপনি এবার এখানে একটা প্রম্পট চাইবেন। কি ধরনের প্রম্পট চাইবেন আমি এটা নোট করে রেখেছি, আপনারা একটু জাস্ট ফলো করুন। আমি এখানে লিখেছি, দিনের বেলা সবুজ ধান ক্ষেতের মধ্যে তিনটা কাঠের tung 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 sahur cartoon চরিত্র থাকবে। একটা সামনে বড়, দুইটা পিছনে ছোট, সবাই একসাথে নাচবে এবং হাসবে। এমন ভিডিওর প্রম্পট দাও। ঠিক আছে? তো আপনি জাস্ট এইটাকে ঠিক এরকমভাবে লিখবেন। আপনি যেরকমভাবে লিখবেন সেরকমই কিন্তু ভিডিওটা তৈরি হবে। সেরকম প্রম্পট পাবেন, সেই প্রম্পট অনুযায়ী ভিডিও তৈরি হবে। তো আমি চাচ্ছি সবুজ ধান ক্ষেতের মধ্যে এই টুং টুং সাহর ক্যারেক্টারটা নাচবে, হাঁটবে, আরো সাথে ২-৩ টা থাকবে। তো এবারে আমি ChatGPT তে চলে আসবো এবং আসার পরে এই যে আমি যে প্রম্পটটা মাত্র আনলাম, সেই প্রম্পটটা এখানে দিয়ে দিলাম। এবার প্রম্পটটা দেওয়ার পরে আমি এটাকে সেন্ড করে দিব। ঠিক আছে? দেখেন এটাকে সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে এবারে একটু সময় জাস্ট অপেক্ষা করুন। দেখেন এখানে কিন্তু আমাকে প্রম্পট দেওয়া শুরু করেছে নিচের দিকে। ওকে, এখানে একটা বড় প্রম্পট দিবে আমি আশা করছি। এই যে একটা বড় প্রম্পট দিয়েছে। তো আপনাকে বাংলায় দিলে কিন্তু মেটা এআই বুঝতে পারে, বাট একটু বুঝতে অসুবিধা হয়। তাও আমরা বাংলা দিয়ে করে দেখি, তারপর প্রয়োজন ইংলিশ করব। তো এটাকে আমি জাস্ট কপি করলাম। কপি করার পরে আমি মেটা এআই এর মধ্যে ক্রিয়েট বাটনে ক্লিক করছিলাম। এরপরে নিচের দিকে ডিসক্রাইব নামের একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনি এখানে যে মাত্র প্রম্পটটা আপনাকে ChatGPT দিল, সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দিবেন। এখানে আপনি সাইজ রাখতে পারেন আপনার পছন্দ মতোই। আমি 9:16 রাখছি রিলস আকারে বানানোর জন্য। আপনি চাইলে 16:9 করতে পারেন লং ভিডিও বানানোর জন্য। একটা কথা বলে রাখছি, মেটা এআই দিয়ে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে যত ইচ্ছে ভিডিও তৈরি করা যায়, কোনো লিমিট নেই এবং এখানে ভিডিও তৈরি করে লম্বাও করা যায়, লং ভিডিও তৈরি করা যায়। তো আমি প্রথমে এখান থেকে শর্টস তৈরি করছি, এজন্য এই সাইজ সিলেক্ট করছি। এই টুং টুং সাহুরের কিন্তু শর্টস, লং সবই ভাইরাল। এবার আমি এটাকে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার একসাথে 4টা ভিডিও রেডি হচ্ছে বা 4টা ইমেজ। আমাদের যদি ভিডিও রেডি হয় তাহলে সরাসরি এরকম ভিডিও আকারে চলে আসবে, যদি ইমেজ হয় তাহলে সরাসরি ইমেজ এরকমভাবে চলে আসবে। তো আমরা দেখি আমাদের কোন ধরনের এখানে ইমেজ বা ভিডিও আসে, এটা আমরা জাস্ট অপেক্ষা করব দেখার জন্য। আচ্ছা, এবার দেখি আমাদের কি হলো। আমাদের কিন্তু ঠিক এরকমভাবে তৈরি করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের এখানে সবথেকে বেশি এইটাই রিয়েলিস্টিক লাগছে। এবার আমরা অ্যানিমেট বাটনে একটা ক্লিক করে দিব। অ্যানিমেট, এটা কিন্তু ছবি আকারে তৈরি হয়েছে, এই যে দেখুন ছবি আকারে তৈরি হয়েছে। ওকে, ছবি আকারে তৈরি হয়েছে এবং ছবিটাকে আমরা ভিডিও করার জন্য অ্যানিমেট বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ছবি দিয়ে ভিডিও তৈরি হচ্ছে। এই যে দেখুন 48 হয়ে গেছে, 52, 100% হয়ে গেলেই কিন্তু ছবি দিয়ে আমাদের ভিডিওটাও রেডি হয়ে যাবে। আমরা জাস্ট একটু সময় অপেক্ষা করব ভিডিওটা রেডি হওয়া পর্যন্ত।
ওকে, আমাদের ৮৮, ৯০, ৯২ এবং এখনই আমাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এখনই শো করবে। ভিডিওটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, দেখছেন? ছবি ছিল, ছবি দিয়ে ভিডিও হয়ে গেল। এখন কিন্তু ভিডিওটা মাত্র ৫ সেকেন্ড হয়েছে। ভিডিওটা লম্বা করার জন্য কি করবেন? এখানে একটা এক্সটেন্ড বাটন দেখতে পারবেন। এক্সটেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। তাহলে এই ভিডিওটাই আবার লম্বা হয়ে এই যে দেখেন আবার এখন লম্বা হওয়া ক্রিয়েট হয়েছে। হ্যাঁ, লম্বা হচ্ছে। এখন কিন্তু লম্বা ক্রিয়েট হচ্ছে। মানে ৫ সেকেন্ডের ভিডিওটা এখন ১০ সেকেন্ড হয়ে যাবে। তো আপনি যখন ১০ সেকেন্ড হয়ে যাবে তখন যদি আবার এক্সটেন্ড বাটনে ক্লিক করেন তাহলে ১৫ সেকেন্ড হবে। তারপর যদি আপনি আবার এক্সটেন্ড বাটনে ক্লিক করেন তখন ২০ সেকেন্ড হবে। এরকমভাবেই কিন্তু আপনার ভিডিওটা আপনি লম্বা করতে পারবেন। সো আমাদের কিন্তু ভিডিওটা এখানে তৈরি হয়ে গেল। এবারে আমাদের প্রথম কাজ হলো এখান থেকে ভিডিওটা ডাউনলোড করা। এই যে দেখেন ভিডিওটা এবার কিন্তু অনেক লম্বা হয়েছে। দেখতে পাচ্ছেন? অনেক লম্বা হয়েছে। তো এবার আমাদের কাজ হলো ভিডিওটা ডাউনলোড করা। এখানে আমি চাচ্ছি যে এটা ডাউনলোড করব এবং তারপরে আরও বেশ কিছু ভিডিও এখান থেকে ডাউনলোড করব আপনাদের দেখানোর জন্য। আচ্ছা, আমি এটাকে ডাউনলোড করলাম। তবে আপনারা কি জানেন মেটা এআই দিয়ে ডাউনলোড করার পরে কিন্তু একটা প্রবলেম রয়েছে। প্রবলেমটা একটু দেখাতে চাই। আচ্ছা, এই যে দেখেন ডাউনলোড করার পর কিন্তু সরাসরি MP4 ফাইলে ডাউনলোড হবে, ভিডিও আকারে এটা থাকবে না। আপনি জাস্ট কি করবেন, এই ফাইলের উপরে ক্লিক করে রিনেমে চলে আসবেন। এরপরে সবার শেষে MP4 এর আগ পর্যন্ত যা রয়েছে সব একদম কেটে দিবেন এরকমভাবে। এরপরে MP4 এর সামনে চলে আসবেন। সরি, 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 আবার একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আর একটু দেখানোর চেষ্টা করি, চাপ লেগে কেটে গেছিল। MP4 এর পরেও কোনো স্পেস থাকবে না, একদম সম্পূর্ণ কেটে দিবেন। তারপরে একদম MP4 এর সামনে চলে আসবেন, একটা ডট দিয়ে দিবেন। এবার আবার ডটের সামনে চলে আসবেন। ডটের সামনে আসার পরে যে কোনো একটা ওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? এবার আপনি এটাকে সেভ করে দিবেন, দেখবেন এটা ভিডিও আকার হয়ে গেছে, দেখছেন? এবার কিন্তু ভিডিও হয়ে গেল। তো এরকমভাবে মূলত আপনাকে এটা সেভ করতে হবে। হ্যাঁ? আচ্ছা, এবার আমি কি করব, আমি আরও দুই একটা ভিডিও তৈরি করব, যেটা বললাম। আমি মেটা এআইতে চলে আসলাম এবং এটাকে কেটে দিলাম। এটাকে কেটে দেওয়ার পরে আমি এখানে কি করব, আচ্ছা, এখানে আমার আরও রয়েছে, যেমন দেখেন এই একটা রয়েছে, এটা দিয়ে আমি একটা ভিডিও তৈরি করতে পারি। অ্যানিমেট বাটনে ক্লিক করলেই আমার কিন্তু ভিডিও রেডি হয়ে যাচ্ছে। একদম উপরের দিকে এই যে দেখেন ভিডিও রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটার উপরে ক্লিক করব, এখানে সরাসরি আমার সামনে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। এখনই কিন্তু আমার এটা ভিডিও হিসেবে জেনারেট হয়ে যাচ্ছে ছবি থেকে। তার মানে প্রথমে আমাদের টুং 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 সুয়ার শহরের একটা প্রম্পট তৈরি করতে হলো এবং প্রম্পট দিয়ে আমরা পরবর্তীতে ভিডিওতে রূপান্তর, ছবি তৈরি করলাম, ছবি দিয়ে আমরা ভিডিওতে রূপান্তর করে নিলাম। সিম্পল প্রসেস, এটা তো বুঝতে পারলেন। এবারে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হলো মিউজিক তৈরি করা। এই যে আপনি টং টুং টুং শাওয়ারের ভিডিও তৈরি করলেন, এটা কিন্তু জোস হয়েছে ভাই, দেখেন এটা জোস হয়েছে না? আচ্ছা, এটি আমি করব। আমি জাস্ট এটাকে এক্সটেন্ড বাটনে একটা ক্লিক করে দিলাম। এক্সটেন্ড বাটনে ক্লিক করার পরে আমি জাস্ট এটাকে একটু লং করে নিচ্ছি। লং করে এটাকে আমি ডাউনলোড করে নেব। আচ্ছা, এবার আমার কাজ হলো কি জানেন? এবার কাজ হলো আমার সং তৈরি করা। এজন্য আমি চলে আসবো হলো গুগলে এবং গুগলে এসে সার্চ করব SONU AI, Suno AI লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এই যে দেখেন SUNO, আমি একটু ভুল লিখলাম, SONU লিখছি, মূলত হবে SUNO, Suno AI। এটা লিখে সার্চ করলে আপনার সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, এটার মধ্যে প্রবেশ করবেন। এখানে ফ্রিতেই আপনি গান তৈরি করতে পারবেন, লম্বা 4 মিনিট 5 মিনিটের গান তৈরি করতে পারবেন। সুনো এআইতে প্রবেশ করার পরে আপনার মূলত এখানে একটা প্রম্পট প্রয়োজন হবে। আমি এখানে গানটা তৈরি করার জন্য চ্যাটজিপিটিকে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি, টং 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 সাওর নিয়ে একটা গানের লিরিক তৈরি করে দাও, ইংরেজি গান হবে, ডিজে স্টাইলের গান হবে। এটা লিখে জাস্ট আমি কপি করলাম। কপি করার পরে আমি চলে আসবো চ্যাটজিপিটির মধ্যে এবং চ্যাটজিপিটিতে আসার পরে আমি এই লিরিকটা, সরি, এই প্রম্পটটা দিয়ে দিব। এই প্রম্পটটা দেওয়ার পরে এখনই দেখবেন আমাকে কিন্তু ডিজে স্টাইলের একটা গান তৈরি করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ডিজে স্টাইলের গান তৈরি করে দিল। মোটামুটি একটা লম্বা লাইনের গানই তৈরি করে দিয়েছে। এবার আমি জাস্ট কি করব, ও বাবা, অনেক বড় গান তৈরি করে দিল। এবার আমাকে কি করতে হবে, এটা কপি করতে হবে। কপি করলাম, সুনো এআইতে চলে আসবো। আচ্ছা, সুনো এআইটা লোড নিল না কেন? এই যে লোড নিল। ক্রিয়েট বাটনে ক্লিক করবো। এখানে একটা বাটন রয়েছে ক্রিয়েট লেখা, এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম চলে আসবে। এরকম আসার পরে উপরের দিকটা একটু খেয়াল করবেন, এখানে সিম্পল লেখা থাকবে আর কাস্টম লেখা থাকবে। কাস্টমটা সিলেক্ট করবেন। এই অপশনটা অন্য কোনো অপশন সিলেক্ট করা থাকলে 4.5 সিলেক্ট করবেন। দেন এখানে আপনি যে গানটা কপি করলেন এই পুরোটা, সেই গানটা এখানে পেস্ট করে দিবেন। এই যে দেখেন আমি গানটা পেস্ট করে দিলাম। এবার গানের শেষে যে অংশগুলো রয়েছে বাংলায় লেখা, এগুলো সব কেটে দিচ্ছি, মানে অর্থাৎ যেগুলো অপ্রয়োজনীয় এগুলো আমাদের দরকার নেই। হ্যাঁ, শুধু গানটাই আমরা এখানে রাখবো, শুধু গানটাই এখানে থাকবে এবং এখানে আমরা এইটাকে এই পর্যন্ত আমরা কেটে দিব, ঠিক আছে? এখানে ডিজে স্টাইল লিরিক, ওকে। এবার আমাদের এখানে একটা স্টাইল দিতে হবে, গানের স্টাইলটা মূলত কেমন হবে এটাও এখানে আমাদের কিন্তু চ্যাটজিপিটি দিয়ে দিয়েছে। দেখেন এখানে কিন্তু here is DJ style. হ্যাঁ, আমরা জাস্ট এটাকে আমরা কপি করলাম, কপি করে স্টাইলের মধ্যে এটা আমরা দিয়ে দিব। এবার আমরা ক্রিয়েট বাটন একটা ক্লিক করে দিব। এখন 1 মিনিটের মধ্যেই আমাদের এখানে কিন্তু দুইটা গান তৈরি করে দেবে একদম ফ্রিতে। প্রতিদিন আপনি এখান থেকে 10টা গান তৈরি করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন লোড নিচ্ছে, এখনই গান আমরা আপনাদের শোনাবো এটা। আচ্ছা দেখুন দুইটা গানই তৈরি হয়েছে, আমরা এখন একটা গান প্লে করছি।
Turn up the lights, turn up the bass. Here we go. Tung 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 sahur. Feel the rhythm, make it louder. Tung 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 sahur. Let the night turn into fire.
ভাই কেমন, কতটা জোস তৈরি হয়েছে একবার চিন্তা করে দেখুন। শুনলেন তো কতটা জোস তৈরি হয়েছে। এবার আমরা কি করব, জাস্ট এখানে আর একটা গান প্লে করছি।
Turn up the light, turn up the bass. Here we go. Feel the rhythm, make it louder. Let the night turn into fire. Hands up high, let your body move. DJ drop that crazy groove. We're dancing to the moonlight power. Feel the rhythm, make it louder. Let
আচ্ছা, আমাদের কাছে প্রথম গানটা খুবই বেশ ভালো লাগলো। প্রথমটা 2 মিনিটের একটা গান তৈরি করে দিয়েছে। গানটা ডাউনলোড করার জন্য গানের যে উপরে নাম লেখা থাকবে এরকম, এখানে ডট ডট এসেছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে গানের মধ্যে নিয়ে আসবে, 3 ডটে একটা ক্লিক করে দিবেন। 3 ডটে ক্লিক করার পরে ডাউনলোড অপশনে চলে আসবেন। এখানে MP4 লেখা রয়েছে অডিও, এখানে একটা ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করে গানটা ডাউনলোড করবেন। অনেক সময় এখানে 3 ডটে ক্লিক করলে ডাউনলোড বাটনটা কাজ করে না, তখন একটা পেজটাকে রিফ্রেশ করে আবার আসবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। এবারে ডাউনলোড হয়ে গেল। এবার আমাদের কি কাজ? এবার কাজ হলো আমরা যে এখানে যে ভিডিওটা তৈরি করলাম, সরি, এখানে যে ভিডিওটা তৈরি করলাম, এই ভিডিওটা আমরা এখন ইয়া করব, লং করব। লং করার পরে এবং এই ভিডিওটার সাথে আমরা যে গানটাকে ডাউনলোড করলাম সেই গানটাকে অ্যাড করে দিব। আমরা জাস্ট এই ভিডিওটা একটু লং করে নিচ্ছি 20 সেকেন্ডের মতো। তারপরে আমরা গানটা জাস্ট অ্যাড করে দিব। অ্যাড করে আমরা ইউটিউবে আপলোড করবো। যে দেখেন আমাদের কিন্তু ভিডিওটা লং করে নিলাম, মোটামুটি একটু ভালোই লং হয়েছে। এখন আমরা জাস্ট এই ভিডিওর সাথে গানটাকে অ্যাড করে নিব। আমি অ্যাড করব ইনশট দিয়ে। আপনারা চাইলে যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ দিয়ে এটাকে গানের সাথে এই মিউজিকটাকে অ্যাড করে নেবেন। এবার আমরা ইনশটে চলে আসলাম। কিভাবে ভিডিওর সাথে মিউজিক অ্যাড করতে হয় দেখিয়ে দিচ্ছি। ইনশটে আসার পরে আমাদের ভিডিওটা ইনপুট করে নিলাম। আমাদের ভিডিওটা বেশি একটা বড় করে নিই, 9 সেকেন্ড হয়েছে। চাইলে এটাকে ডুপ্লিকেট করে নেওয়া যায় একটু বড় করার জন্য। ঠিক সেমভাবেই তো নাচবে, ডুপ্লিকেট করে নিলাম। এখানে একটা জাস্ট আমরা ফিল্টার ইউজ করে নিলাম। ওকে, নো প্রবলেম। তো আমাদের এখন 17 সেকেন্ড হয়ে গেল। এবার গানটা অ্যাড করার জন্য মিউজিক অপশনে, অডিও অপশনে, my music and এখানে আমাদের গানটা একদম উপরের দিকে, এই যে গানটা, এই যে শুনতে পাচ্ছেন। আমি একটু গানটাকে একটু শোনানোর চেষ্টা করি। আচ্ছা, এবার আমরা একদম মেইন অপশন যে টুং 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 শব্দ হবে ওইখানে চলে যাব।
Up the bass. Here we go. Tung tung tung
এই যে এখানে চলে আসলাম। এখানে আসার পরে বাকি অংশ কেটে দিয়ে এই অপশনটুকু একদম টেনে সামনের দিকে নিয়ে আসবো। এই যে দেখেন সামনের দিকে নিয়ে আসলাম। এবার আমি এখানে চালাবো।
tung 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 sahur. Feel the rhythm, make it louder. Tung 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 tung.
ওকে, আমাদের মোটামুটিভাবে এই ভিডিওর সাথে গানটা রেডি হয়ে গেল। এবার এইটাকে জাস্ট এখান থেকে ক্লিক করে আমরা এটাকে সেভ করে নিব। এই যে সেভ করে দিলাম। সেভ করার পরে আমরা ইউটিউবে আপলোড করার সময় জাস্ট একটা ক্যাপশন দিব। এই ক্যাপশনটা একটু দেখিয়ে দিচ্ছি।
ওকে, আমাদের ভিডিওটা আপলোড করার জন্য আমি ইউটিউবে চলে আসলাম এবং এখানে আইকনে ক্লিক করলাম। আমাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা আমি সিলেক্ট করে দিলাম, নেক্সট বাটনে ক্লিক করে দিলাম অ্যান্ড আমরা এখানে এটাকে সেন্ড করে দিলাম। এবার একটা ক্যাপশন দিতে হবে ঠিক এরকম, tung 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 sahur funk, এটা লিখে এরপরে স্পেস দিয়ে ফানি দিবেন, এরপরে হ্যাশট্যাগ দিবেন TUNG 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 tung, এটাকে হ্যাশট্যাগ দিয়ে দিবেন। দেন আর কোনো কাজ নেই, এটা আপলোড করে দিবেন। আপনার ভিডিও আপলোড হয়ে যাবে এবং আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। ঠিক আছে? যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।